যারা চকলেট লাভার আছেন, একটা কিউট গাড়ি ক্রয় করতে চান, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে toyota Vitz, of course জি প্যাকেজের খুবই ফ্রেশ কন্ডিশনের একটি ইউনিট ইনশাআল্লাহ। পাশাপাশি আনকমন রেড ওয়াইন কালারের গাড়ি, প্রজেকশন হেডলাইট সহ, যারা ফ্যামিলিগত ইউজ হয়েছে গাড়ি নিতে চান, তাও আবার মাজদা কোম্পানির Mazda Axela, তাদের জন্য কিন্তু এই গাড়িটি ইনশাল্লাহ। সো স্বাগতম জানাচ্ছি আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। এখানে চলে আসছি মক্কা মদিনা কার সেন্টারে। চলুন ভিডিওটা শুরু করা যাক।
ভালো আছি।
আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। দুটা গাড়ি দেখতে পাচ্ছি, একটা হচ্ছে Mazda Axela, পাশাপাশি toyota Vitz, দুটি ফ্যামিলিগত ইউজ,
জি, toyota Vitz। জি জি, দুইটা গাড়ি ফ্যামিলি ইউজার।
দুটাই ফ্যামিলিগত ইউজ।
জি,
সো একটা হচ্ছে একটু বড় গাড়ি, আরেকটা হচ্ছে ছোট কিউট গাড়ি, দুটি কিন্তু অ্যাভেলেবেল আছে।
একটা ছোট ছোট গাড়ি। হ্যাঁ হ্যাঁ,
সো প্রথমে কোন গাড়িটা শুরু করবেন?
এই প্রথম শুরু করছে Mazda Axela,
Axela, Mazda Axela. Okay, এটা হচ্ছে Mazda Axela, দেখতেই পাচ্ছেন শেপটাও কিন্তু আমেজিং গাড়িটির। এটা হচ্ছে রেড উইন কালার না, রেড উইন কালারের মধ্যে একটু আমি টায়ারের কন্ডিশনটা দেখা যাচ্ছে।
রেড ওয়াইন কালারের। জি জি,
টায়ারের সাইজটা কত? এটা 16 সাইজের টায়ার পাবেন, পাশাপাশি টায়ারের কন্ডিশনও ভালো আছে অ্যান্ড প্রজেকশন হেডলাইট সহ রেড ওয়াইন কালারের গাড়ি।
এটা
গাড়িটির সামনের শেপটাও আপনারা দেখতে পাচ্ছেন। গাড়িটির সামনে পিছনে গ্লাস অরিজিনাল, সামনে এই যে দেখেন, এই যে মাজদার যে লোগোটা আছে সেটা কিন্তু আপনার আছে অ্যান্ড অল টাইম ক্যামেরা আছে, অল টাইম মানে রেকর্ডার আছে, গাড়ি চালাবে।
অরিজিনাল, সামনে পিছনে গ্লাস অরিজিনাল। নিবে আর গাড়ি চালাবে।
সো ভিতরে ইন্টেরিয়রে যদি একটু আসি, গাড়িটির মধ্যে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে অ্যান্ড দেখতেই পাচ্ছেন এটা ট্রান্সমিশন অটোমেটিক, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র অ্যান্ড সিটগুলো কিন্তু সুইফট ফেব্রিক্সের মধ্যে অরিজিনাল সিট পাবেন।
অরিজিনাল সিট কাভার, সিট রয়ে গেছে, কাভার না, সিট অরিজিনাল সিট এটা।
মানে এখন মানে কোনো রকম কাভার অ্যাড করে নাই, এখন পর্যন্ত কোনো কাভার অ্যাড করে নাই।
জি জি
অ্যান্ড স্টাইলিশ আপনার ড্যাশবোর্ডটাও কিন্তু খুবই সুন্দর, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়রের মধ্যে। গাড়িটি হচ্ছে 5 সিটের একটি গাড়ি, এটা হচ্ছে 5 সিটের একটি গাড়ি। গাড়িটির পিছনের পার্টে যদি আসি, এটা Mazda Axela সেলেন্সার কিন্তু সুন্দর না, সেলেন্সারটাও সুন্দর অ্যান্ড বডি শেপটাও সুন্দর।
জি জি,
গাড়িটি কি সিএনজি বা এলপিজি করা?
না, octane drive, octane drive.
only octane ড্রাইভে চলতেছে।
G, Mazda Axela red wine কালারের, এটার মডেল হচ্ছে 2011 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2016। তো এটা কিন্তু 1500 সিসি, 1500 সিসির Mazda Axela। তো এটা হচ্ছে আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 13,90,000।
গাড়ির কাগজকে আপ টু ডেট আছে, গাড়ির স্মার্ট কার্ড ইউজার।
হ্যাঁ, অল পেপারস আপডেট। জি, স্মার্ট কার্ড ইউজার।
হ্যাঁ, এই গাড়িটা
2011 মডেলের 2016 রেজিস্ট্রেশন।
আরেকটা কথা বলতে চাই, গাড়িটা যদি কেউ এসে টেস্ট ড্রাইভ করতে চায় বা কোনো রকম অ্যানালাইজ করতে চায়, আপনারা কি মানে অপরচুনিটি দিবেন ইনশাল্লাহ?
হ্যাঁ শিওর, যে কেউ এসে, হ্যাঁ অপরচুনিটি আছে।
বাংলাদেশে এমন কোনো ব্যক্তি নাই যে চকলেট পছন্দ করে না, সো তাদের জন্য কিন্তু একটা চকলেট কালার, চকলেটের পাশাপাশি এটা চকলেট কালার, ভিতরেও চকলেট, হ্যাঁ তাদের জন্য এই এত কিউট অনলি অকটেন ড্রাইভের, তাও আবার toyota Vitz,
হ্যাঁ, চকলেট সবারই পছন্দ, চকলেট যে সিটগুলো, এটা আপনার এলপিজি করা আছে, এলপিজি করা আছে, এলপিজি করা আছে।
এলপিজি করা আছে সিকুয়েন্সিয়াল। আচ্ছা, এটা আমাদের সিকুয়েন্সিয়াল এলপিজি কনভার্ট করা আছে। গাড়িটি ফ্যামিলিগত ইউজ হয়েছে আর দেখতেই পাচ্ছেন চকলেট কালারের মধ্যে, কালারটা কিন্তু খুবই সুন্দর। দেখেন
মডেল হচ্ছে 2011 মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2015।
11-র মডেল,
2011 মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
15 রেজিস্ট্রেশন। এই যে ইঞ্জিন ক্যাপাসিটি কত?
ইঞ্জিন ক্যাপাসিটি 1300।
1300 সিসির মধ্যে। গাড়িটি যেহেতু এলপিজি করা আছে, আর ডেফিনেটলি এটা কিন্তু হাই প্যাকেজের গাড়ি, toyota Vitz jewela।
জি
jewela সম্পর্কে যারা জানেন, এটা jewela মানে হচ্ছে ফুল প্যাকেজের গাড়ি। সো এটা 39 সিরিয়ালের মধ্যে, সামনে পিছনে সব কিছু অরিজিনাল। আমি যদি আপনাদেরকে একটু বুট স্পেসটাও দেখাই, যেহেতু সরি এলপিজি কনভার্ট করা আছে ট্রেডিশনাল, অ্যান্ড ভিতরে হচ্ছে চকলেট কালারের মধ্যে।
সিএনজি বোতলের।
গাড়িটা রাফ ইউজ করেছি কিনা এই বিষয়গুলো একটু মানে বোঝার জন্য অবশ্যই ড্রাইভিং পার্টটা ভেরি ইম্পর্টেন্ট। সো এটা স্টিয়ারিংয়ের কন্ডিশনগুলো দেখতে পারেন, পাশাপাশি যেহেতু এটা চকলেট কালারের মধ্যে, আপনার সিটগুলো কিন্তু সুইফট ফেব্রিক্সের, অ্যান্ড কালারটা হচ্ছে চকলেট কালার। এটা ট্রান্সমিশন অটোমেটিক, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, মানে original Japanese Android player. And দেখতেই পাচ্ছেন ড্যাশবোর্ডের কন্ডিশন বা ভিতরে ইন্টেরিয়ার সিট সব কিছু মিলে এই গাড়িটা ফ্যামিলিগত ইউজ হয়েছে, ফ্যামিলিগত ইউজ হয়েছে।
জি, ফ্যামিলি ইউজার গাড়ি,
সো এটা toyota Vitz jewela package, jewela তো হাই প্যাকেজের গাড়ি, মানে নর্মাল প্যাকেজের সাথে এই গাড়িটা কম্পেয়ার করা যাবে না।
jewela প্যাকেজ, জি জি হাই প্যাকেজের হবে না। 11-র মডেল এবং 2015-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 15-তে রেজিস্ট্রেশন, 1300 সিসির মধ্যে jewela প্যাকেজের toyota vitz, একটা কিউট একটা গাড়ি।
Vitz,
গাড়িটির প্রাইস কেমন রাখতেছেন?
এটার প্রাইস চাচ্ছি আমরা 11,80,000।
11,80,000 টাকা। দেখেন।